কখনো কি কল্পনা করেছেন এইটুকু একটি চিপ পৃথিবীর বেস্ট সুপার কম্পিউটারকে হার মানিয়ে দেবে? যদি না করে থাকেন, এটাই সত্যি। এটাকে বলা হয় কোয়ান্টাম চিপ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে কোয়ান্টাম চিপ কিংবা কোয়ান্টাম কম্পিউটার কাজ করে থাকে। আপনার বন্ধু এরকম করে একটি ঘরের মধ্যে লুকিয়ে আছে, এবার আপনাকে বলা হলো যে কোন ঘরে লুকিয়ে আছে সেটা আপনি খুঁজে বের করুন। আপনি হয়তো প্রথমে এইভাবে এক এক করে প্রতিটা ঘর খুঁজে দেখবেন, কিন্তু একই কথা যদি কোয়ান্টাম কম্পিউটারকে বলা হয় তাহলে কোয়ান্টাম কম্পিউটার এইভাবে একসাথে সকল দরজা খুলে দেবে, যার ফলে আপনি দেখতে পাবেন আপনার বন্ধু কোন ঘরে লুকিয়ে আছে। এখন কথা হচ্ছে কীভাবে কোয়ান্টাম কম্পিউটার এই কাজটি করে থাকে। ক্লাসিক্যাল কম্পিউটার সাধারণত জিরো এবং ওয়ান, যারা যেটাকে আমরা বাইনারি হিসেবে চিনি, এই দুটো দিয়ে ক্যালকুলেশন করে থাকে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার এটা করে না। কোয়ান্টাম কম্পিউটার যেটি করে সেটি হচ্ছে কিউবিট। এখানে জিরো এবং ওয়ান একসাথেই ধরা হয়, বলা হয় সুপারপজিশন। এটাকে আপনি এইভাবে বুঝতে পারেন, ধরুন আপনি এবং আপনার বন্ধু একটি কল কয়েল টস করলো এবং কয়েলে যখন ঘুরতে চায় তখন আপনি জানেন না এটা হেড নাকি টেল, অ্যাকচুয়ালি বোথ। এটাকে বলে কিউবিট। কোয়ান্টাম কম্পিউটারের কিউবিটগুলো শুধু একাকী কাজ করে না, তারা আরও অনেক কিউবিটের সাথে যুক্ত হয়ে থাকে। এটাকে সাধারণত কোয়ান্টাম কম্পিউটারের ভাষায় এন্ট্যাঙ্গেলমেন্ট বলে, যার ফলে একটি কিউবিটের কারণে অপরটি কিউবিটের উপরে কিছু না কিছু প্রভাব পড়ে। কথা হলো কোয়ান্টাম কম্পিউটার আমাদের কোথায় কাজে লাগবে? কোয়ান্টাম কম্পিউটার যেহেতু একসাথে অনেকগুলো কাজ করতে পারে, সেক্ষেত্রে কোয়ান্টাম কম্পিউটার জটিল থেকে জটিলতর ম্যাথ প্রবলেম থাকে সেগুলো খুব সহজেই করতে পারবে, যার ফলে আমাদের যে সকল ইনক্রিপশন আছে বিভিন্ন অ্যাপসে সেগুলো আরও শক্তিশালী হবে। তাছাড়া কোয়ান্টাম কম্পিউটার ধারণা করা যায় ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও ব্যবহৃত হবে, কারণ এর ফলে তারা অনেক দ্রুত অনেক ধরনের ডাটাকে প্রসেস করতে পারবে, যার ফলে কাজের গতিও দ্রুততর হবে। ঠিকভাবে বলা যায় না কোয়ান্টাম কম্পিউটার কোন পর্যন্ত যাবে, কারণ কারণ কোয়ান্টাম কম্পিউটার এখনও তার বাল্যকালে আছে বলতে গেলে।